নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab, আর আমি আপনাদের সাথে Sushobhan. আজকের এপিসোডটা শুরু করার আগে আমি আপনাদের একটা ছোট প্রশ্ন করতে চাই। আপনারা কি বিশ্বাস করেন যে খবরের কাগজের প্রথম পাতা আর টিভির প্রাইম টাইমের বাইরেও একটা জগৎ আছে? একটা এমন জগৎ যেখানে আসল খেলাটা হয়, যেখানে দেশের ভাগ্য নির্ধারিত হয়? যদি বিশ্বাস করেন তাহলে আজকের এই বিশ্লেষণ আপনার জন্য, কারণ আজ আমরা ক্যামেরার সামনের উজ্জ্বল আলো থেকে বেরিয়ে সেই বন্ধ দরজার পেছনের অন্ধকারে প্রবেশ করব, যেখানে এক নতুন বিশ্ব ব্যবস্থা বা নিউ ওয়ার্ল্ড অর্ডার জন্ম হচ্ছে। আর সেই নতুন ব্যবস্থার কেন্দ্রে রয়েছে আমাদের দেশ, আমাদের ভারত। SCO অর্থাৎ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সম্মেলন তো শেষ হয়ে গেল। আপনারা সবাই দেখেছেন কিভাবে বিশ্বের বড় বড় নেতারা এক মঞ্চে এসেছেন, হাত মিলিয়েছেন, ছবি তুলেছেন। কিন্তু আমি আপনাদের সেই গল্প শোনাতে আসিনি যা সবাই বলছে। আমি এসেছি সেই সব অবিশ্বাস্য নেগোসিয়েশন আর নেপথ্যের কাহিনীর কথা বলতে, যা মেইনস্ট্রিম মিডিয়া হয় চেপে গেছে অথবা তাদের কাছে পৌঁছায়নি। এমন সব খবর যা আগামী দিনে শুধু ভারতের নয়, গোটা বিশ্বের জিওপলিটিক্সের অভিমুখ পুরোপুরি বদলে দিতে চলেছে। আজ আমরা ডিকোড করব ভারতের সেই সব সাম্প্রতিক ডিপ্লোম্যাটিক পদক্ষেপ যা দেখে একদিকে আমেরিকা, অন্যদিকে চীন আর রাশিয়া প্রত্যেকেই মরিয়া হয়ে উঠেছে ভারতকে নিজের দিকে টানার জন্য। পুতিন এমন এক প্রস্তাব ভারতের সামনে রেখেছেন যা শুনে আপনারাও চমকে উঠবেন। চীন এমন শর্ত মেনে নিতে বাধ্য হয়েছে যা তারা আগে কখনো কল্পনাও করতে পারেনি। আর আমেরিকা আমেরিকা আজ প্যানিকড, তাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রুদ্ধশ্বাস যাত্রাপথ, যেখানে আমরা দেখব কিভাবে ভারত এক আঞ্চলিক শক্তি বা রিজিওনাল পাওয়ার থেকে এক সত্যিকারের গ্লোবাল পাওয়ার হয়ে উঠছে। বন্ধুরা, বিশ্ব রাজনীতি একটা দাবা খেলার মতো। এখানে প্রত্যেকটা চাল খুব ভেবে চিনতে দিতে হয়। একটা ভুল চাল আপনাকে কিস্তিমাত করে দিতে পারে। কিন্তু গত কয়েকদিনে ভারত এমন কিছু চাল দিয়েছে যা দেখে বিশ্বের তাবড় তাবড় স্ট্র্যাটেজিস্টরাও অবাক। যে ভারতকে এতদিন একটা বড় বাজার বা বড় উন্নয়নশীল দেশ হিসেবে দেখা হতো, সেই ভারত আজ খেলার নিয়ম তৈরি করছে। We are not just player anymore, we are becoming the rule maker. ঘটনার সূত্রপাত SCO সম্মেলনের সেই সব মিটিং থেকে যা টিভির পর্দায় দেখানো হয়নি। বিশেষ করে প্রধানমন্ত্রী মোদী আর রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের মধ্যে যে একান্ত বৈঠক হয়, তার ভেতরের খবর যখন আমার কাছে এসে পৌঁছায়, আমি নিজেও অবাক হয়ে যাই। মিডিয়া হয়তো আপনাকে দেখাবে যে তারা দশ পনেরো মিনিট এক গাড়িতে একসাথে গেছেন, কিন্তু এই দশ পনেরো মিনিটেই এমন এক ঐতিহাসিক চুক্তির সলতে পাকানো হয়েছে যা ভারতের অর্থনীতি আর প্রতিরক্ষা দুটোকেই এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে।
আপনারা সবাই জানেন যে ইউক্রেন যুদ্ধের পর থেকে রাশিয়ার উপর আমেরিকা এবং পশ্চিমী দেশগুলো একের পর এক নিষেধাজ্ঞা বা স্যাংশন চাপিয়ে দিয়েছে। রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়াই তাদের লক্ষ্য। এই কঠিন পরিস্থিতিতে ভারত কিন্তু রাশিয়ার পাশ থেকে সরে যায়নি। আমরা রাশিয়ার থেকে বিপুল পরিমাণে অপরিশোধিত তেল বা ক্রুড অয়েল কেনা শুরু করি, তাও আবার ডিসকাউন্টে এবং ভারতীয় মুদ্রায়। কিন্তু পুতিন এবার যে প্রস্তাবটা দিয়েছেন সেটা আগের সব চুক্তিকে ছাপিয়ে গেছে। ভেতরের খবর অনুযায়ী সেই একান্ত বৈঠকে পুতিন প্রধানমন্ত্রী মোদীকে বলেছেন, আপনারা আমাদের থেকে তেল কিনছেন, যা আমাদের অর্থনীতিকে টিকিয়ে রাখতে সাহায্য করছে, কিন্তু আগামী দিনে আমাদের ওপর চাপ আরও বাড়বে। তাই আমি চাই আপনারা তেলের আমদানি আরও কয়েক গুণ বাড়িয়ে দিন, আর তার বদলে আমি শুধু ডিসকাউন্ট বাড়াবো না, আপনাদের জন্য এমন একটা ব্যবস্থা করব যা আপনারা না বলতে পারবেন না। প্রস্তাবটা কি? প্রস্তাবের দুটো অংশ। প্রথমত, ভারত রাশিয়া থেকে যত খুশি তেল কিনতে পারবে, আরও অনেক বেশি ডিসকাউন্টে, আর তার পেমেন্ট হবে ভারতীয় টাকায়। কিন্তু আসল চমকটা হলো, এই পেমেন্ট ভারতকে সঙ্গে সঙ্গে করতে হবে না। রাশিয়া ভারতকে দশ বছরের ডেফার্ড পেমেন্ট বা স্থগিত পেমেন্ট প্রদানের সুবিধা দেবে। অর্থাৎ আজ আমরা যে তেল কিনব তার টাকা দশ বছর পর দিলেও চলবে। ভাবুন একবার, ভারতের মতো একটা দেশের জন্য এটা কত বড় একটা অর্থনৈতিক সুবিধা। আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের ওপর কোনো চাপ পড়বে না, আর সেই টাকাটা আমরা দেশের অন্য উন্নয়নে কাজে লাগাতে পারবো। কিন্তু পুতিন তো আর বোকা নন, তিনি এই সুবিধার বিনিময়ে কিছু তো চাইবেন। এখানেই আসছে দ্বিতীয় প্রস্তাব এবং এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি। এই অংশটা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার এক বিপ্লব আনতে চলেছে। পুতিন বলেছেন, এই যে তেলের টাকা যা দশ বছর ধরে আপনাদের কাছেই থাকবে, সেই টাকাটা আপনারা আমাদের দেশে ফেরত পাঠাবেন না। ওই টাকা ব্যবহার করে আপনারা ভারতেই আমাদের সর্বাধুনিক fifth generation fighter jet Sukhoi fifty seven তৈরি করুন। বন্ধুরা, কথাটা আর একবার মন দিয়ে শুনুন। রাশিয়া শুধু আমাদের ফাইটার জেট বিক্রি করার কথা বলছে না, তারা এর সম্পূর্ণ প্রোডাকশন টেকনোলজি অর্থাৎ প্রযুক্তি হস্তান্তর বা কমপ্লিট টেকনোলজি ট্রান্সফার করতে রাজি হয়েছে। এর মানে হলো ভারত নিজের মাটিতেই বিশ্বের অন্যতম সেরা যুদ্ধবিমান তৈরি করবে। শুধু তাই নয়, পুতিন এও বলেছেন, আপনারা নিজেদের জন্য তো বানাবেনই, আমাদের দেশের জন্যও আপনারা বানিয়ে দেবেন। এমনকি আপনারা এই বিমান বিশ্বের অন্য দেশকেও বিক্রি করতে পারবেন। এটাকে বলে আসল মেক ইন ইন্ডিয়া, এটাকে বলে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ। এতদিন আমরা শুধু অস্ত্রের ক্রেতা ছিলাম, এবার আমরা নির্মাতা এবং রপ্তানিকারক হব। যে তেলের টাকা দিয়ে আমরা দেশের শক্তি সুরক্ষিত করছি, সেই টাকা দিয়েই আমরা দেশের আকাশকেও সুরক্ষিত করব। এখন প্রশ্ন হলো, প্রধানমন্ত্রী মোদীর প্রতিক্রিয়া কী ছিল? এখানে একজন সত্যিকারের রাষ্ট্রনায়কের পরিচয় পাওয়া যায়।
অন্য কোনো নেতা হলে হয়তো সাথে সাথে এই প্রস্তাবে লাফিয়ে পড়তেন, কিন্তু প্রধানমন্ত্রী মোদী পুতিনকে বললেন, দেখো, তুমি আমার খুব ভালো বন্ধু, তোমার অর্থনীতি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, আমি তোমাকে সব রকম সাহায্য করব, কিন্তু আমি এমন কোনো চুক্তি করব না যাতে তোমার দেশেরও ক্ষতি হয়। আমাদের টিম তোমাদের টিমের সাথে বসে এই চুক্তির খুঁটিনাটি তৈরি করবে, যাতে এটা একটা উইন উইন সিচুয়েশন হয়, যাতে দুজনেরই লাভ থাকে। এই কথাটার গুরুত্ব অপরিসীম। ভারত শুধু নিজের লাভ দেখছে না, সে তার বন্ধুর কথাও ভাবছে। এই মনোভাবই ভারতকে আজ বিশ্বের দরবারে এক নির্ভরযোগ্য সঙ্গী বা এ রিলায়েবল পার্টনার হিসেবে প্রতিষ্ঠা করেছে। আর রাশিয়াও এটা জানে। চীন রাশিয়ার থেকে আমাদের থেকে তিন গুণ বেশি তেল কেনে, কিন্তু পুতিন এই অফারটা চীনকে দেননি, তিনি দিয়েছেন ভারতকে, কারণ তিনি জানেন ভারত বন্ধুত্বের মর্যাদা রাখতে জানে। এই খবরটা যখনই বেজিংয়ের কানে গেছে, তখনই সেখানে ভূমিকম্পের পরিস্থিতি তৈরি হয়ে যায়। চীন বুঝতে পারছে যে রাশিয়া আর ভারতের এই বন্ধুত্ব তাদের জন্য কতটা বিপজ্জনক হতে পারে। চীন মরিয়া হয়ে চেষ্টা করছে ভারতকে এই চুক্তি থেকে সরিয়ে নিজেদের দিকে টানার জন্য, আর তার জন্য তারা এমন সব প্রস্তাব দিচ্ছে যা এক বছর আগেও কেউ কল্পনা করতে পারত না। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং SCO সম্মেলনের সাইডলাইনে প্রধানমন্ত্রী মোদির সাথে বৈঠক করেন এবং সেখানে ভারতকে কার্যত এক প্রকার ব্ল্যাক চেক অফার করেন। চীনের তরফ থেকে বলা হয়েছে, এক, অর্থনৈতিক অংশীদারিত্ব। চীন ভারতের ম্যানুফ্যাকচারিং সেক্টরে বিপুল পরিমাণে বিনিয়োগ করতে প্রস্তুত। তারা চায় আমেরিকার উপর নির্ভরতা কমিয়ে ভারত আর চীন মিলে এক নতুন সাপ্লাই চেন তৈরি করুক। দুই, কূটনৈতিক সমর্থন। চীন ভারতকে প্রস্তাব দিয়েছে যে আন্তর্জাতিক মঞ্চে, যেমন ইউনাইটেড নেশনসে, চীন ভারতের বিদেশ নীতির সাথে নিজেদের বিদেশ নীতিকে মিলিয়ে বা অ্যালাইন করে চলবে। অর্থাৎ ভারতের যা সুর হবে চীনেরও তাই সুর হবে। এর মূল উদ্দেশ্য হলো আমেরিকাকে একঘরে করে দেওয়া। তিন, সবচেয়ে বড় চমক, ভারত চীনের সামনে যে তিনটি প্রধান শর্ত রেখেছিল, চীন নাকি সেই তিনটি শর্তই নীতিগতভাবে মেনে নিয়েছে। শর্ত তিনটি কি কি? প্রথমত, পাকিস্তানকে সন্ত্রাসবাদে মদদ দেওয়া বন্ধ করতে হবে। দ্বিতীয়ত, ভারতের সাথে যে বিপুল ট্রেড ইমব্যালেন্স বা বাণিজ্য ঘাটতি রয়েছে তা কমাতে হবে। তৃতীয়ত, প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বা এলএসিকে আন্তর্জাতিক সীমান্ত বা ইন্টারন্যাশনাল বর্ডার হিসেবে মেনে নিতে হবে। বন্ধুরা, আপনারা কি বুঝতে পারছেন এর অর্থ কি? যে চীন এতদিন সীমান্তে আমাদের চোখ রাঙাত, সেই চীন আজ ভারতের শর্তে আলোচনায় বসতে রাজি। যে চীন পাকিস্তানকে দিয়ে আমাদের ব্যতিব্যস্ত রাখত, সেই চীন আজ তাদের সঙ্গ ছাড়ার ইঙ্গিত দিচ্ছে। কেন? কারণ তারা জানে ভারত, রাশিয়া এবং আমেরিকার এই ত্রিভুজ সমীকরণে ভারতের গুরুত্ব কতটা। কিন্তু ভারত কি করল? প্রধানমন্ত্রী মোদী খুব শান্তভাবে তাদের সব কথা শুনেছেন, কোনো প্রতিশ্রুতি দেননি। তিনি ক্লাসিক ইন্ডিয়ান ডিপ্লোমেসির পরিচয় দিয়ে বলেছেন, we will think about it, we will see the implications and we will come back to you.
অর্থাৎ আমরা ভেবে দেখব এর ফলাফল কি হতে পারে, তা বিশ্লেষণ করব এবং তারপর আপনাদের জানাবো। এর মাধ্যমে ভারত একদিকে যেমন নিজের স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসন বজায় রাখল, তেমনি অন্যদিকে চীনের এই প্রস্তাবকে ব্যবহার করে আমেরিকার উপর চাপ সৃষ্টি করার একটা রাস্তা খুলে রাখল। ভারতের এই কূটনৈতিক চাল ওয়াশিংটনে রীতিমতো ভূমিকম্প এনে দিয়েছে। আমেরিকার স্ট্র্যাটেজিস্টদের সবচেয়ে বড় দুঃস্বপ্ন ছিল রাশিয়া আর চীনের একত্রিত হওয়া। তারা চেয়েছিল ভারতকে ব্যবহার করে চীনকে কাউন্টার করতে, কিন্তু ভারত কি করল? ভারত চীনের সাথে আলোচনার রাস্তাও খোলা রাখলো, আবার রাশিয়ার সাথে এমন এক ঐতিহাসিক চুক্তি করে ফেলল যা আমেরিকাকে পুরো খেলার বাইরে করে দিয়েছে। আমেরিকা ভারতকে চাপ দেওয়ার জন্য প্রথমে ট্যারিফ বা শুল্ক বাড়ানোর হুমকি দিয়েছিল, কিন্তু এখন তাদের সুর বদলে গেছে। ওয়াশিংটনে এখন প্যানিক, কারণ তারা দেখছে যে ভারত, রাশিয়া এবং চীন যদি নিজেদের মধ্যে নিজস্ব মুদ্রায় ব্যবসা বাণিজ্য শুরু করে দেয়, তাহলে ডলারের আধিপত্য বা ডলার হেজিমনি শেষ হয়ে যাবে। আর ডলার শেষ হওয়া মানে আমেরিকার সুপার পাওয়ার তকমাটাও শেষ। এই তিনটি দেশের মোট জিডিপি বিশ্বের প্রায় তিরিশ শতাংশ। যদি এই তিরিশ শতাংশ ডলারের বাইরে লেনদেন শুরু করে, তাহলে আমেরিকান অর্থনীতিতে যে সুনামি আসবে তা সামলানো ডোনাল্ড ট্রাম্প বা অন্য কোনো প্রেসিডেন্টের পক্ষেই সম্ভব হবে না। তাই আমেরিকা এখন দিশেহারা হয়ে নতুন চাল দিচ্ছে। তারা তাইওয়ানের কাছে নিজেদের সেনেটারদের পাঠাচ্ছে, তাইওয়ানকে উস্কানি দিচ্ছে চীনের বিরুদ্ধে, ঠিক যেমনটা তারা ইউক্রেনের ক্ষেত্রে করেছিল। তারা চাইছে এশিয়ার বুকে একটা নতুন যুদ্ধক্ষেত্র তৈরি করতে, যাতে চীনকে ব্যস্ত রাখা যায় এবং ভারতের উপর চাপ সৃষ্টি করা যায়। কিন্তু ভারত এখন আর সেই দেশ নেই যে আমেরিকার চাপে নিজের জাতীয় স্বার্থ বা ন্যাশনাল ইন্টারেস্টকে বিসর্জন দেবে। বন্ধুরা, এই যে এত বড় বড় ভূ-রাজনৈতিক বা জিওপলিটিক্যাল খেলার কথা আমি বললাম, এর প্রভাব আপনার আর আমার জীবনে কিভাবে পড়বে? এর প্রভাব চারভাবে আমাদের জীবনে পড়তে পারে। প্রথম, এনার্জি সিকিউরিটি। রাশিয়ার সাথে এই চুক্তির ফলে আগামী দশ বছরের জন্য আমাদের দেশের জ্বালানি সুরক্ষিত, পেট্রোল ডিজেলের দাম স্থিতিশীল থাকবে, যার প্রভাব সরাসরি আমাদের পকেটে পড়বে। দুই, প্রযুক্তিগত উন্নয়ন। যখন এসইউ ফিফটি সেভেনের মতো ফাইটার জেটের প্রযুক্তি আমাদের দেশে আসবে, তখন শুধু প্রতিরক্ষা নয়, অ্যাভিয়েশন, মেটালার্জি, সফটওয়্যার সহ একাধিক ক্ষেত্রে এক নতুন দিগন্ত খুলে যাবে, নতুন নতুন চাকরি তৈরি হবে। তৃতীয়, গ্লোবাল রেসপেক্ট। আজ বিশ্বের তিন তিনটি সুপার পাওয়ার আমেরিকা, রাশিয়া, চীন ভারতের বন্ধুত্ব চাইছে। এটা প্রমাণ করে যে বিশ্বমঞ্চে ভারতের গুরুত্ব কতটা বেড়েছে। আমাদের পাসপোর্টের দাম বেড়েছে, বিদেশে ভারতীয়দের সম্মান বেড়েছে। চতুর্থ, সেলফ রিলায়েন্স। আমরা আর অস্ত্রের জন্য অন্যের উপর নির্ভরশীল থাকব না, আমরা নিজেরাই নিজেদের রক্ষা করতে পারবো এবং অন্যকেও সাহায্য করতে পারবো।
বন্ধুরা, আমরা এক ঐতিহাসিক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। ভারত এক বহুমেরু বিশ্বে বা মাল্টিপোলার ওয়ার্ল্ডে একটা স্রেফ স্যাটেলাইট নয়, একটা প্রধান পোল বা এ মেইন পোল হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছে। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে আমাদের বিদেশ নীতি আজ engagement with all, alliance with none, অর্থাৎ সকলের সঙ্গে সংযোগ রাখো কিন্তু কারোর শিবিরে যেও না, এই নীতিতে চলছি। অবশ্যই এই পথটা সহজ নয়। তিনটে সুপার পাওয়ারকে একসাথে ব্যালেন্স করা একটা অত্যন্ত কঠিন কাজ। একটা ছোট্ট ভুল আমাদের জন্য বড় বিপদ ডেকে আনতে পারে। দেশের ভেতরে আর বাইরে শত্রুর অভাব নেই, যারা চাইবে ভারতকে দুর্বল করতে। কিন্তু আমাদের দেশের নেতৃত্ব আজ যথেষ্ট পরিণত এবং দূরদর্শী। আপনারা সেই ছবিটা দেখেছেন যেখানে পুতিন আর মোদী একসাথে গাড়িতে যাচ্ছে আর পেছনে কেউ একজন দাঁত কিরমির করছে। এই ছবিটা প্রতীকী। ওটা শুধু একজন ব্যক্তির হতাশা নয়, ওটা সেই সব শক্তির হতাশা যারা ভারতের এই উত্থানকে সহ্য করতে পারছে না। আজ ভারত নিজের ভাগ্য নিজেই লিখছে। আমরা সেই পথ তৈরি করছি যা আমাদের একবিংশ শতাব্দীর বিশ্বগুরু হওয়ার দিকে নিয়ে যাবে। এই মুহূর্তটা প্রত্যেক ভারতীয়র জন্য গর্বের। আসুন আমরা সবাই মিলে আমাদের সরকারের পাশে দাঁড়াই, আমাদের দেশের এই যাত্রাপথে সামিল হই। আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও জানতে পারে যে পর্দার আড়ালে আসল ভারত কিভাবে এগিয়ে চলেছে। আর Odvut Othocho Bastab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি নতুন কোনো এপিসোড নিয়ে আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।